হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো রয়েছি। তো যাই হোক, ছেলে তো স্কুলে চলে গেল। তো আজকে মেনলি হচ্ছে আমাদের বাড়িতে আসবে গেস্ট। গেস্ট বলতে আমার মাসি আসবে, মাসতুতো বোন আর ওর ছেলে আসবে, পুচকু একটা আসবে। ওই জন্য হচ্ছে অনেক কিছু করা হলো, অনেক কিছু মানে অনেক কিছুই তৈরি করা হলো। আর মাদেরকেও খাবার দাবার কমপ্লিট হলো। তো এই যে এখন করবো হচ্ছে গিয়ে স্নান। স্নানের আগে আমি এখন আগে যাব হচ্ছে গিয়ে বাজারে। বাজারে গিয়ে হচ্ছে মার জন্য ফলমূল কিনে আনবো, কারণ মা আবার আজকে হঠাৎ করে বাড়ি যাওয়ার প্ল্যানিং হলো। তো ওই সন্ধ্যার দিকে মাকে দিয়ে আসবো বাড়িতে। তো যার জন্য তাড়াহুড়া। এখন কিন্তু গুড মর্নিং না, আমি গুড মর্নিংই মানে কি বারোটা বাজেনি অবশ্য, বারোটা সাড়ে এগারোটার মতো বাজে। তো এতক্ষণ ছিলাম নিচে, সকাল থেকে যে ভিডিও করব সেটা করা হয়নি। মাংস নিয়ে এসছে, মাংসটাকে একদম ম্যারিনেট ট্যারিনেট করে টোরে রাখলাম। সেটা হচ্ছে এখন এই যে মনাদি রান্না করতে বসবে। তো এই যে এতক্ষণে উপরে আসলাম, মোবাইলটা নিয়ে যেতেও ভুলে গেছে। আর আবার আসবো, আসতে ইচ্ছা করছিলো না, সবাই একটু গল্প গুজব করছিলাম, তো যার জন্য অনেকটা লেট হয়ে গেল। তো যাই হোক, চলো এখন যাবো হচ্ছে বাজারে। বাজারে গিয়ে তাড়াতাড়ি ফলমূল নিয়ে আসি। এদিকে মাসি ওরাও আর বের হবে, পুচকুটাকে নিয়ে আসবে। তো বেশ ভালো লাগছে, আনন্দ লাগছে, কোলে নেবো ওকে। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমার ফল বাজার হয়ে গেছে। তো এখন এই যে বাড়িতে চলে এসেছি, মাসিরাও চলে এসেছে পুচকুটাকে নিয়ে। তো আমাদের এই যে মাংসও প্রায় হয়ে গেছে, আর একটুখানি জলটা কমাও। আর এদিকে এই যে আমাদের ছোট্ট গেস্ট চলে এসেছে।
যতটা প্যাম্পাস কম পড়ানো যায়। ওই আর কি, লাগবে তো বটেই, দিতে তো হবেই।
এই লিও, লিওকে ডাকো, বলে এই লিও, বলে বাবা, বলে বাবা। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে নাচ করছে দাদা ভাই, দেখো নাচ করে দেখাও দাদা, নাচ করে দেখাও। উড়ি বাবা, উড়ি বাবা।
ও হাততালি খুব পছন্দ করে না।
তো আমরা তো খাওয়া দাওয়া করে সবাই রেস্ট নিচ্ছিলাম। হয়েছে হয়েছে হয়েছে। এখন এই যে দুই ভাই ওরা এখন খেলাধুলো করছে, আদর করছে, আদর। বলো ও ভাই, গদপুচু ভাই, এটা গদপুচু ভাই, বুঝেছো? হুম, তুমি বড় ভাই, ওই জন্য তোমার আঙুল বড়, ওটা ছোট্ট ভাই কুটি, বুঝেছ? তুমি দাদা হয়ে গেছো না?
দেখুন আর কত বড় পা।
হ্যাঁ, তো কত বড় পা হয়েছে তোমার, বাপ রে বাপ, বিশাল বড় পা হয়ে গেছে না তোমার? হ্যাঁ, ছোট মোবাইল নাও তুমি, ছোট মোবাইল। গদপুতু ভারী মজা, জোরে জোরে বলো। নাই।
বেবি শার্ক ডুডু গানটা শোনাও ভাইকে, শোনাও, বলো baby shark do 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 do, baby shark do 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 do, baby shark, mamma shark do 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 do, mamma shark do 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 do. বাপ রে বাপ, এইটুকুনি একটা ছেলে রে। হ্যাঁ, আমাদের ছোট্ট বেবিটা এসছে, ছোট্ট গেস্টটা, ছোট্ট গেস্ট এখন চলে যাবে। এই যে বড় যাচ্ছে নাইট ডিউটি, দেখেছ? এই দেখো ভাই যাচ্ছে, ঢিকি চিকি ঢিকি চিকি। তো যাই হোক, বোনরা তো বেরোলো, আর এখন হচ্ছে আমি মাকে নিয়ে বেরোবো, মাকে পৌঁছে দিয়ে আসি। আজকে ভেবেছিলাম আজকে দিনটা মাকে রাখবো, কিন্তু বাড়িতে একটু আর্জেন্ট দরকার পড়ে গেছে, তো যার জন্য যেতে হবে। তো এই যে ব্যাগপত্রগুলো ওগুলো নিয়ে যাই। তো চলো মাকে তাড়াতাড়ি রেখে আসি। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, মাকে এই যে এখন দিতে যাচ্ছি, সোজা এখন যাবো শিব মন্দির, মাকে দিয়ে তারপরে তখন আমি রিটার্ন আসবো। তো এখন বাজে বেশি টাইমও হয়নি, সাড়ে ছটার মতো বাজে। তো চলো যাই। আর সিটও ঠিকঠাক পেয়ে গেছি, সামনে সিটে নিয়ে বসলাম মাকে, সামনে ঝাঁকনিটা কম লাগে। চলো যাই সোজা বাড়িতে। হুম, রাস্তা এত জ্যাম। হ্যাঁ, আজকে আমার ছেলে ওর ছোট ভাইকে পেয়ে যে এত খুশি হয়েছে, জাস্ট বলার না। তো চলো যেতে থাকি, আর তার সাথে কিছুটা রাস্তার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে সামনে এখন আছে city centre, city centre cross করবো আমরা। চলো, এদিকে পুরো রাস্তার কাজ চলছে, কনস্ট্রাকশনের কাজ। এদিকে হবে এখন ফ্লাইওভার, ফ্লাইওভার হলে পরে এদিকে দার্জিলিং মোড়ের অনেকটা ট্রাফিক জ্যামের হাত থেকে আমরা রক্ষা পাবো, এই আর কি। না হলে এই এত পরিমাণে ভিড়, যার জন্য এই দার্জিলিং মোড় মাটিগাড়া হয়ে যাতায়াতই করতে ইচ্ছা করে না, এক প্রকার ভয়ই লাগে আমাদের ট্রাফিকের কথা ভাবলে পরে।
তোমাকে পৌঁছে দিয়েছি, পৌঁছে দিয়ে আমি এখন বাড়ি রিটার্ন আসছি। এখন বাজে হচ্ছে গিয়ে রাত সাড়ে আটটা। তো এই যে এখন আসলাম সেবক মোড় পার হলাম, এখন মার্কেট পার হচ্ছে। আজকে একটু ধকল হয়ে গেল, তো যাই হোক কোনো ব্যাপার না, কখনো কখনো হয়, কোনো কোনো দিন হয়। আর মার আজকে যাওয়াটা খুব দরকারও ছিল। চলো সোজা যাই এখন বাড়িতে। ছেলে যে কী করছে, একবার ফোন করলাম তো খেলাধুলো করছিল, খাওয়া দাওয়া করেছে। তো হ্যাঁ এখন ট্রাফিকটা নেই, এখন রাত হয়েছে যেন ট্রাফিকটা নেই, কারণ আমি যখন গেলাম যাওয়ার টাইমটাতে ভিড় প্রচণ্ড ছিল, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। গাড়ি তো প্রচণ্ড ভিড় ছিল, এখন নেমেই গেছে, এখন খালি আমরা চারজনের মতো আছি। চলো যাই। তো আমরা এই যে দুজনে আপাতত শুয়ে পড়েছি। বাবা চোখ কচলায় না বাবা।
Oya gummy bear.
আচ্ছা লিও ভাই যে লিও ভাই যে আসলো তোমার কাছে, তোমার কেমন লাগলো? ও তো লিও ভাইকে যেতেই দিচ্ছিল না,
Oya
ও খালি বারবার বলছে যে লিও ভাই কেন চলে গেল, কেন চলে গেল, আমাদের বাড়িতে কেন থাকলো না।
Oya gummy bear. Oya gummy bear.
ওটা আবার কি হচ্ছে ভুলভাল।
Oya gummy.
তো যাই হোক সারাদিন খুবই ভালো কাটলো সবার সাথে, আর একটুখানি ধকল হয়ে গেল এই যে যাতায়াত এই করতে করতে শরীর একদম ক্লান্ত, তো প্রচণ্ড ঘুম পাচ্ছে।
Oya gummy bear.
আজকে আর ভিডিও আমি মানে সারাদিন তো অনলাইন হই নাই।
Oya gummy bear.
আজকে মানে আজকে যে ভিডিওটা আমার পোস্ট করার কথা ছিল সকালবেলা, সেটার কথা আমার মাথাতেই নেই, সেটা আমি পোস্ট করতে করতে বারোটার পর মনে হয় আমি পোস্ট করলাম।
Catman, Catman, do I see?
তো যাই হোক কখনো কখনো হয়ে যায় এরকম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, next ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে।
Catman, Catman, do I see?
আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।
Catman, Catman, do I see?
good night বলো, গুড night বলো, গুড নাইট বলো, good night বলো,
Catman.
Good night বলো, <laughs> বলো গুড নাইট।